বাজার থেকে মাছ নিয়ে আসলো, একদম কেটে ফাইনালি ভাবে কেটে নেটে নিয়ে আসলো। আমার কোনো কষ্টই করা লাগলো না। আমার শ্বশুর বাজার থেকে রুই মাছ নিয়ে আসলো। দেখেন মাছগুলা কত সুন্দর দেখতে পারতাছেন, একদম তরতাজা মাছ বাজার থেকে নিয়ে আসলো। আমাদের এখানে বাজার অনেক দূরে, যেহেতু আমাদের এখানে কিন্তু মামারা বাড়িতেও মাছ নিয়ে আসে। দেখেন আমি একদম ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। বাড়ির থেকেও কেনা যায়, আবার বাজার থেকেও কেনা যায়। মাছগুলো অনেক সুন্দর, একদম তরতাজা দেখতে পারতাছেন। হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে একদম লবণ দিয়েও ধুয়ে নিছি একদম। এখন আমি ভাগ করে ফ্রিজে রেখে দিব। যেহেতু সকালে মাছগুলো নিয়ে আসছে, তাই কেটে নিয়ে আসছে মাছ, আমার কষ্ট করা লাগে নাই। আমাদের সবসময় অনেক সময় মাছ কেটে নিয়ে আসে, অনেক সময় এভাবেও নিয়ে আসে। কেটে মেটে নিয়ে আসলো, এখন ধুয়ে মুয়ে ফ্রিজে রেখে দিব। আর কার কার রুই মাছ খেতে ভালো লাগে বলেন তো, কমেন্টে জানাবেন। আর আপনাদের আমার ভিডিও কি আপনাদের কাছে ভালো লাগে না, তাহলে বলেন তো। এই যে এখানে আমি মাছ ভাজিটা বসিয়ে দিলাম, এখন আমি রান্না করব। আর এখন আজকে আমি একটা নতুন পাকঘরে রান্না করতে আসছি। যেহেতু আমি এতদিন বাইরে রান্না করি, আজকে ঘরে রান্না করতেছি। ঘরের ভিতরে কিন্তু আমার এরকম চুলা, এই চুলাটা আমার অনেক জ্বলে, দেখতে পারতাছেন কি আগুন যে জ্বলতাছে, প্রচুর জ্বলে। চুলাটা রান্না করতে করতে ভেঙে গেছে, আবার লেপে দিতে হবে। আপনাদের সাথে গল্প বলতে বলতে আমার মাছ এক ফিট হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দেব। এই যে ওই পিঠ আমার হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, দেখতে পারতাছেন। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও আমার ভিডিওটা দেখেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। মাছ ভাজিটা আমার হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। প্রতিদিন যেভাবে রান্না করি প্রায় এরকমই রান্না করলাম। এখানে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আবার একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আসলে কে কীরকম রান্না করে খান জানি না, আমি কিন্তু এভাবে খাই। একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, পানিটাও আমার শুকিয়ে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এরকম মাখা মাখা থাকতে মাছগুলো যদি দিই তাহলে মাছের ভিতরে আমার হলুদ মরিচ ঢুকে যাবে, তাই মাছগুলো দিয়ে দিলাম। মাছ ভাজিটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। দেখতে পারতাছেন মাছ ভাজিটা আমার কত সুন্দর হয়ে গেছে, দেখতে পারতাছেন।
মাছ ভাজিটা কিন্তু আপনার ভাইয়া বেশি পছন্দ করে মাছ ভাজির থেকেও এরকম। আর এখানে আমি লাউ চামড়াটা ভেজে নিচ্ছি, একটু আলু দিয়ে আগে সিদ্ধ করে পরে হলুদ লবণ মরিচ দিয়ে সবগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এখানে এখন হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে আমি লাউ চামড়াটা নামিয়ে নেব। ঝটপট করে রান্না করে ফেললাম, দেখতে পারতাছেন, আর কিছুই করব না। এখন আমার হয়ে গেছে, এখন আমি লাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব, দেখতে পারতাছেন। দেখেন কত সুন্দর বাজিটা হয়েছে, দেখতে পারতাছেন। আপনারা কে কীরকমভাবে এই লাউ চামড়া ভাজি করে খান জানি না। নামিয়ে নিলাম ভাজিটা আমার, দেখতে পারতেছেন। আমরা কিন্তু এরকম করে ভাজিটা করে খাই। আগে আসলে সিদ্ধ করে নিলে বাছতে একটু সুবিধা হয়, ঝটপট হয়ে যায়, তাই সিদ্ধ করে নিই। আর এই সাইডে লাউ তো রান্না করছি মাছের মাথা দিয়ে, মাছের মাথা ভেঙে রান্না করলাম। লাউ মাছের মাথা ভেঙে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে মজা হয়। আমি বেশিরভাগ লাউ কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করি। আজকে মাছের মাথা ভেঙে রান্না করলাম। লাউ তরকারিটা অনেক মজা হয়েছে, আপনারা কিন্তু রান্না করে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আর এখানে ভাত রান্না করে ফেললাম, দেখতে পাচ্ছেন। আরেকটাও করলাম, ঝটপটভাবে একটা জিনিস রান্না করে ফেললাম, জলপাইয়ের আচার। এই যে এখন কিন্তু জলপাইয়ের দিন, জলপাইয়ের আচার বানিয়ে ফেললাম, দেখতে পারতাছেন। জলপাই আচারটা এত মজা হয়েছে, অনেক সুস্বাদু, খেতে অনেক মজা হয়েছে। হালকা শীতের মধ্যে এই টক ঝাল মিষ্টি আচারটা আসলে অনেক ভালো লাগে, সুস্বাদু, তাই বানিয়ে এলাম, দেখতে পারতাছেন। আরও ওই সাইডে আরেকটা বানালাম। যেহেতু আমার ছেলে অসুস্থ, প্লিজ সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার ছেলের পাতলা পায়খানা আরও অনেক অসুস্থ, ঠান্ডা জ্বর, তাই আমার ছেলের জন্য একটু কলা ভাজি করলাম। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, এটাই, আর কিছুই আমার বলার নাই। এভাবে হালকা হলুদ মরিচ লবণ দিয়ে যদি কলা ভাজি করে খাওয়ান তাহলে আপনাদের বাচ্চা সুস্থ হয়ে যাবে, তাহলে আর এত ডাক্তারের প্রয়োজন হবে না। তবুও যদি আপনাদের মন চায় তাহলে ডাক্তারের কাছে নিতেও পারেন। আমার ছেলে তো অসুস্থ হলে আমি এরকমভাবে কলা হালকা ভেজে বা সিদ্ধ করে ভর্তা বানিয়ে খাওয়াই, তাহলে অনেক ভালো হয়। আল্লাহ হাফেজ।